এ বাবু শোন তো,
কে হলো মা? যাচ্ছি।
বাজার থেকে আলু পটল কিনে আনগা, তোর বাবার ভাটা থেকে আসতে দেরি হয়ে যাবে।
টাকা দাও মা, যাচ্ছি।
দাঁড়া বাবু, এনে দিচ্ছি। এই নে বেগ আর টাকা।
Sajib, এ Sajib, বাড়িতে আসি রে?
কি হলো রে? থাম আসছি।
চ বাজার থেকে ঘুরে আসি, আজ কি মজা হবে। মা তো আমাকে বাজার থেকে আলু পটল আনতে দিছে, আলুটা কিনবো আর পটলটা ওই Hasibul চাচার বিয়ে চুরি করবো। পটলের টাকা দিয়ে বিড়ি কিনবো।
শালা তোর মনে নাই রে, গেল বছর পাশে তাহলে করে দিয়েছিল, এবার যদি আমরা ধরা পড়ে যাই? তুই ভাই যা, আমি যাবো
শালা যাবি না, বিড়িও পাবি না।
না। আমাকে বিড়িও দেবে না। চ।
যা বিড়িটা কিনে আন।
টাকা দে তাহলে। চাচা বিড়ি আছে?
হ্যাঁ আছে।
তাহলে এক প্যাকেট বিড়ি দাও।
বিড়ি পেয়েছি?
হ্যাঁ পেয়েছি, চ।
কই গো, বাড়িতে আসলে কি? সকাল হতে না হতে কোথায় যে যায়। মা, তোমার বৌমাকে দিয়েছো?
তোর বউ যা জল্লাদ, শুধালেই তো ক্যাক ক্যাক করে, এখনি কম নিয়ে গেল।
তোমার বৌমা আসলে বলবে পটলের বীজটা দিতে গেছে।
ঠিক আছে বাপ।
কি হাসিবুল ভাই, কিসে বিষ দিবা?
আর বলো না ভাই, পটলগুলো সব পোকাতে নষ্ট করে, তাই পটল ফেরত দিতে যাচ্ছি।
যাও তাহলে দিয়ে আসো।
তাহলে একটা ধরা।
আরে যা,
শালা, আমি কি এতই পাগল? আগেই পকেটে লাইট পুড়ে নিয়েছি।
ছোটখাটো বিড়ি খান না রে ভাই, তুই বড় বিড়ি খা। মানুষজন আসছে, চ বয়ে গিয়ে খাবো।
চলে এসছি, নাম।
ভাই কেউ আশেপাশে নাই তো? আমার খুব ভয় করছে।
ভয় করছি কেন? আমি আছি তো, চ। Sajib, তুই ব্যাগটা ওই দিকটায় তুলবে, আমি এই দিকটায় তুলি।
ভুঁয়ে কেউ আসে লাগছে কি দেখি তো।
এই শালা এত তাড়াতাড়ি এদিকে চলে এলি কেন রে? পাছাড় তুলি যে ধরা পড়ে যাবো। আ
এ তো একা নাই, আরেকজন কেউ আছে, দেখি তো। ওইখানে কি নড়াচড়া করছে, ওখানেই আছে। কে তুই এখানে কি হচ্ছে?
চাচা হাঁকছি।
ভাগছি না লুকিয়ে আছিস? ব্যাগে কি আছে?
চাচা খাবার আছে।
দেখি তো। রে খাবার কই? পটল যে। চ ওর কাছে।
চাচা এবার কেমন ক্ষমা করে দাও, চাচা ক্ষমা করে দাও।
তুই ওকে তোল।
sabbur, এই sabbur, ওট ওট ওট।
এই কপালটা ধর।
Sajib, এ Sajib, পালছে পালছে।
শালা কুঠা পালাবি রে, পেছনে ধরে দি।
কে ধরি রে? এবারকার মতন ক্ষমা করে দাও, আর চুরি করবো না চাচা, ক্ষমা করে দাও।
এবার কেমন ক্ষমা করে দাও চাচা, চুরি করবো না চাচা, ক্ষমা করে দাও।
তোদের ক্ষমা হবে না। তোদের বাড়ি কোথায়?
শালা চাচা ক্ষমা করে দে ফেলি।
Sajib, Sajib পালা পালা রে, বিটেল বিটেলে।
চাচা আপন যেন বাচ্চা পালালে।
ও মা গো, মাজাটা ভেঙে দিল রে।
Sajib বিড়িটা দে তো, আজকে বিড়ি খাওয়ার লাগে পটল চুরি করতে গিয়ে ধরা পড়ে যাচ্ছ, আর বিড়ি খাও না।